Life insurance, term insurance, health insurance, এই তিনটি ইন্স্যুরেন্সের মধ্যে বেসিক পার্থক্য কী? হেলথ ইন্স্যুরেন্স হলো আপনি বেঁচে থাকা অবস্থায় যদি আপনার অসুস্থতা বা অ্যাক্সিডেন্টাল কোনো কারণে আপনাকে হসপিটালাইজ হতে হয়, তাহলে চিকিৎসার সমস্ত খরচ থেকে শুরু করে ডাক্তারের সমস্ত খরচ এই হেলথ ইন্স্যুরেন্স দ্বারা কভার করা হয়। Term insurance, Term insurance হলো পলিসি চলাকালীন যদি আপনার ইভেনচুয়ালি কোনো কারণে মৃত্যু ঘটে থাকে, তাহলে আপনার পরিবারকে আপনার পরিবারের সুরক্ষার্থে একসাথে অনেকটা অ্যামাউন্ট তুলে দেওয়া হয়। আর যদি আপনি পলিসি চলাকালীন সারভাইভ করে যান, পলিসির শেষে আপনাকে কোনো সার্ভাইভাল বেনিফিট দেওয়া হয় না। Life insurance, লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যদি পলিসি চলাকালীন আপনার কোনো কারণে মৃত্যু হয়, তাহলে আপনার পরিবারকে পলিসির সাম অ্যাসিওর্ড সাথে সার্ভাইভাল বেনিফিট একসাথে দেওয়া হয়। আর যদি পলিসি শেষ পর্যন্ত আপনি সার্ভাইভ করেন, তাহলে আপনাকে ম্যাচুরিটিতে সার্ভাইভাল বেনিফিট, ম্যাচুরিটি বেনিফিট এবং প্রিমিয়াম একসাথে ব্যাক করে দেওয়া হয়। তবে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রিমিয়াম অনেক বেশি হয় এবং কভার অনেক কম হয়। তবে টার্ম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রিমিয়াম অনেক কম হয়, সাম অ্যাসিওর্ড অনেক বেশি হয়। তবে সবার আগে পরিবারের সুরক্ষার্থে Term insurance এবং হেলথ ইন্স্যুরেন্স আজই করান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।